সে কে, তুমি কি তাকে চিনো? মিন হুয়া ইনতা মালুম হুয়া। এখানে মিন মানে কে, হুয়া মানে সে, ইনতা মানে তুমি, মালুম মানে জানা বা চিনা। মিন হুয়া ইনতা মালুম হুয়া অর্থাৎ সে কে, তুমি কি তাকে চিনো? বস, এটা আমার বন্ধু। মুদির হাদা সাদিক আনা। এখানে মুদির মানে বস, হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, আনা মানে আমার। মুদির হাদা সাদিক আনা অর্থাৎ বস, এটা আমার বন্ধু। আমি ছুটিতে যেতে চাই। আনা আবগা রুহ সফর। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, রুহ মানে যাওয়া, সফর মানে ছুটি। আনা আবগা রুহ সফর অর্থাৎ আমি ছুটিতে যেতে চাই। সে এখানে দুই মাস কাজ করবে। হুয়া হিনা সুগল ইতনিন সাহার। এখানে হুয়া মানে সে, হিনা মানে এখানে, সুগল মানে কাজ করা, ইতনিন মানে দুই, সাহার মানে মাস। হুয়া হিনা সুগল ইতনিন সাহার অর্থাৎ সে এখানে দুই মাস কাজ করবে। সে চলে যাবে, আমি কাজ করব। হুয়া ইমসি আনা সুগল। এখানে হুয়া মানে সে, ইমসি মানে চলে যাওয়া, আনা মানে আমি, সুগল মানে কাজ করা। হুয়া ইমসি আনা সুগল অর্থাৎ সে চলে যাবে, আমি কাজ করব। আগামীকাল রাত আটটায় আমি যাব। বুকরা আনারু সা তামানিয়া বিল্লেল। এখানে বুকরা মানে আগামীকাল, আনারু মানে আমি যাব, সা তামানিয়া মানে আটটায়, বিল্লেল মানে রাত। বুকরা আনারু সা তামানিয়া বিল্লেল অর্থাৎ আগামীকাল রাত আটটায় আমি যাব। দেখো, এটা তোমার বকশিস। সুফ হাদা হাদিয়া ইনতা। এখানে সুফ মানে দেখা, হাদা মানে এটা, হাদিয়া মানে বকশিস, ইনতা মানে তোমার। সুফ হাদা হাদিয়া ইনতা অর্থাৎ দেখো, এটা তোমার বকশিস। একটা কফি নিয়ে আসো। জিব ওয়াহেদ গাওয়া। এখানে জিব মানে নিয়ে আসো, ওয়াহেদ মানে একটা, গাওয়া মানে কফি। জিব ওয়াহেদ গাওয়া অর্থাৎ একটা কফি নিয়ে আসো। মালিক, আমার একটু কথা আছে। মুদির আনা সোয়াইয়া কালাম। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমার, সোয়াইয়া মানে একটু, কালাম মানে কথা আছে। মুদির আনা সোয়াইয়া কালাম অর্থাৎ মালিক, আমার একটু কথা আছে। আমার বন্ধু মনে হয় আর আসবে না। আনা সাদিক মুমকিন মাই ইজি। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, মুমকিন মানে মনে হয়, মাই ইজি মানে আসবে না। আনা সাদিক মুমকিন মাই ইজি অর্থাৎ আমার বন্ধু মনে হয় আর আসবে না। বাদ দাও, তাকে লাগবে না। খাল্লিবাল্লি মাই আবগা হুয়া। এখানে খাল্লিবাল্লি মানে বাদ দাও, মাই আবগা মানে লাগবে না, হুয়া মানে তাকে। খাল্লিবাল্লি মাই আবগা হুয়া অর্থাৎ বাদ দাও, তাকে লাগবে না। তোমার কাজ আমি দেখেছি। ইনতা সুগল আনা সুফ। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, আনা মানে আমি, সুফ মানে দেখেছি। ইনতা সুগল আনা সুফ অর্থাৎ তোমার কাজ আমি দেখেছি।
তোমার কাজ অনেক ভালো। ইনতা সুগল মিয়া মিয়া। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে অনেক ভালো। ইনতা সুগল মিয়া মিয়া অর্থাৎ তোমার কাজ অনেক ভালো। তুমি এখানে কাজ করবে। ইনতা সুগল হিনা। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ করা, হিনা মানে এখানে। ইনতা সুগল হিনা অর্থাৎ তুমি এখানে কাজ করবে। ঠিক আছে, সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুশকিলা মানে সমস্যা, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে, সমস্যা নাই। আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম। আনা সফর রু ইতনিন সাহার। এখানে আনা মানে আমি, সফর রু মানে ছুটিতে গিয়েছিলাম, ইতনিন সাহার মানে দুই মাস। আনা সফর রু ইতনিন সাহার অর্থাৎ আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম। তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি। এখানে ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু, গুল মানে বলা, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, মাই ইজি মানে না আসা। ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি অর্থাৎ তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। আমি ফোনে বলেছি আমি আসছি। আনা ইত্তেসাল কালাম আনা ইজি। এখানে আনা মানে আমি, ইত্তেসাল কালাম মানে ফোনে বলেছি, আনা ইজি মানে আমি আসছি। আনা ইত্তেসাল কালাম আনা ইজি অর্থাৎ আমি ফোনে বলেছি আমি আসছি। সমস্যা নাই, সে কেমন লোক। মাফি মুশকিলা কেইফ নফর হুয়া। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নাই, কেইফ মানে কেমন, নফর মানে লোক, হুয়া মানে সে। মাফি মুশকিলা কেইফ নফর হুয়া অর্থাৎ সমস্যা নাই, সে কেমন লোক। আমার তোমার মতো লাগবে। আনা আবগা সেম সেম ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সেম সেম ইনতা মানে তোমার মতো। আনা আবগা সেম সেম ইনতা অর্থাৎ আমার তোমার মতো লাগবে। আমি জানি না এটা কেমন লোক। আনা মাফি মালুম হাদা নফর কেইফ। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, হাদা মানে এটা, নফর মানে লোক, কেইফ মানে কেমন। আনা মাফি মালুম হাদা নফর কেইফ অর্থাৎ আমি জানি না এটা কেমন লোক। কাজ নাই শুধু ঘুম। মাফি সুগল বাস নুম। এখানে মাফি সুগল মানে কাজ নাই, বাস মানে শুধু, নুম মানে ঘুম। মাফি সুগল বাস নুম অর্থাৎ কাজ নাই শুধু ঘুম। মালিক আপনার চা নিন। শিল মুদির ইনতা সাই। এখানে শিল মানে নেওয়া, শিল মুদির মানে মালিক নিন, ইনতা মানে আপনার, সাই মানে চা। শিল মুদির ইনতা সাই অর্থাৎ মালিক আপনার চা নিন। ঠিক আছে মালিক, সমস্যা নেই। তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে মালিক, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। তাইয়েব মুদির মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে মালিক, সমস্যা নেই।
তুমি শুধু দেখো আমি সব সময় ঘুমাই। ইনতা বাস শুফ আনা আলাতুল নুম। এখানে ইনতা মানে তুমি, বাস মানে শুধু, শুফ মানে দেখো, আনা মানে আমি, আলাতুল নুম মানে সবসময় ঘুমাই। ইনতা বাস শুফ আনা আলাতুল নুম অর্থাৎ তুমি শুধু দেখো আমি সবসময় ঘুমাই। আমার তোমাকে লাগবে। আনা আবগা ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমাকে। আনা আবগা ইনতা অর্থাৎ আমার তোমাকে লাগবে। তুমি শুধু দেখো আমার ঘুম। ইনতা বাস শুফ আনা নুম। এখানে ইনতা মানে তুমি, বাস মানে শুধু, শুফ মানে দেখো, আনানুম মানে আমার ঘুম। ইনতা বাস শুফ আনানুম অর্থাৎ তুমি শুধু দেখো আমার ঘুম। কোথায় পানি তুমি এটা দেখোনি? ওয়েন ময়া ইনতা মাফি শুফ হাদা। এখানে ওয়েন মানে কোথায়, ময়া মানে পানি, মাফি শুফ মানে দেখোনি, হাদা মানে এটা। ওয়েন ময়া ইনতা মাফি শুফ হাদা অর্থাৎ কোথায় পানি তুমি এটা দেখোনি। টাকা কি সব রেডি আছে নাকি নেই? ফুলুস কুল্লু জাহিজ ওয়াল্লালা। এখানে ফুলুস মানে টাকা, কুল্লু মানে সব, জাহিজ মানে রেডি, ওয়াল্লা মানে নাকি, লা মানে নেই। ফুলুস কুল্লু জাহিজ ওয়াল্লালা অর্থাৎ টাকা কি সব রেডি আছে নাকি নেই। তুমি আগামীকাল আসো। ইনতা ইজি বুকরা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, বুকরা মানে আগামীকাল। ইনতা ইজি বুকরা অর্থাৎ তুমি আগামীকাল আসো।